গণভবনের ভিতরে যাচ্ছি পুরা গণভবনের ভিতরে এখন আছি আমরা ছিল আমাদের ইনশাআল্লাহ এইখানে ছিল এই যে গণভবনের ভিতরে ইনশাআল্লাহ সেম টু সেম এইখানেই সবকিছু হইতো এই শেখ অনুভবন দরবার ভিতরে দরবার ভিতরে সবাই চলে আসছে জনতা যারা ছিল সবাই যাদের হাতে ছাত্রদের রক্ত এই সেই ভবন শত শত মানুষের রক্তের বিনিময়ে আমরা একটা ঘরে ঢুকতেছি আমরা कफ़ी खणी कढी

ভাই ঠিক আছে আমরা এমন একটা পুকুরে যাচ্ছি যে পুকুরের ছবি মাঝে মধ্যে আপনারা দিতেন আমরা দেখতাম বড় বড় মাছ আমরা যাই সেই মাছের কাছে মাছের যদি খাবার টাবার দেওয়া যায় দেখে এই সেই পুকুর আপনারা মনে রাখছেন মনে হয় কি রে নৌকা চলতেছে নৌকা চলতেছে ভাই এইদিকে উধান উঠান উঠান কুকুরটা দেখেন কুকুর দেখছেন তো মনে হয় আমার মনে হয় কিছু খাওয়া উচিত খাওয়া দাওয়া না করে আসছি মনে হয় না এরা কোনো কিছুতে থামবে এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না

আপনারা কম্বল যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না বড় ভাইরে দেখতেছি লিখছে প্রিন্টার যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই এই যে ভিতরে

নিয়ে যায় তোমার আর কিছু কি নেওয়া যাবে আছে বড় ভাই তোমার সবচেয়ে কমে গেছে আম খাবো না কিছু পাইলে বড় ভাই কিছু পাইলে এইখানে কিভাবে তারাদের জিনিস আছে এইখানে কিভাবে তারাদের জিনিস আছে এটা তো বোঝা খুবই কঠিন তারাজের জিনিস ওহো এটা মনে হয় ভাই ভাই তুমি পাঞ্জাবি নিলে না পাঞ্জাবি শার্ট আছে পাঞ্জাবি শার্ট আছে না হয়েছে পাঞ্জাবি পুরোটা ধরো যা